একটা পুরাতন কিংবা সেকেন্ড হ্যান্ড ক্যামেরা কেনার ক্ষেত্রে এই সাতটা বিষয় মাথায় রাখলে আমি নিশ্চিত আপনি কখনোই সেকেন্ড হ্যান্ড ক্যামেরা কেনার ক্ষেত্রে ঠকবেন না ইনশাল্লাহ। আমি আশা রাখবো আপনি এই ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবেন, যা আপনার কয়েক হাজার টাকা বাঁচাতে পারে কিংবা আপনাকে স্ক্যামের হাত থেকে রক্ষা করতে পারে। একটা পুরাতন ক্যামেরা কেনার ক্ষেত্রে আপনার সব থেকে বেশি গুরুত্ব দিতে হবে সেই ক্যামেরার সেন্সরটাকে। আপনাকে গুরুত্ব সহকারে দেখতে হবে সেই ক্যামেরার সেন্সরে কোনো দাগ কিংবা স্ক্র্যাচ রয়েছে কিনা। শুধুমাত্র ক্যামেরার দাগ কিংবা স্ক্র্যাচ আপনাকে দেখলেই হবে না, আপনাকে গুরুত্ব সহকারে আরও দেখতে হবে যেই ক্যামেরাটা আপনি নিচ্ছেন সেটাতে কোনো ডেথ পিক্সেল রয়েছে কিনা, অর্থাৎ কোনো পিক্সেল নষ্ট রয়েছে কিনা। ক্যামেরার সেন্সর চেক করার সবচেয়ে বেস্ট উপায়টা হচ্ছে আপনি আপনার ফোনের ফ্ল্যাশলাইটটা জ্বালিয়ে সেন্সরটা ভালো মতো দেখবেন সেটাতে কোনো দাগ, স্ক্র্যাচ কিংবা ডেথ পিক্সেল রয়েছে কিনা। এছাড়া সেন্সর চেক করার আরেকটা উপায় হচ্ছে একটা ছবি ক্লিক করে, একটা সাদা ব্যাকগ্রাউন্ডে ছবি ক্লিক করে সেটাকে জুম ইন জুম আউট করে দেখলে তখন বুঝতে পারবেন সেই ক্যামেরাটার সেন্সরটা ওকে কিনা। একটা ক্যামেরা সেন্সরে যদি বিন্দু মাত্র কোনো সমস্যা থাকে আপনি সেই ক্যামেরাটা কিনে বেশি দিন ইউজ করতে পারবেন না। সেই ক্যামেরাতে একটা না একটা প্রবলেম একটার পর একটা দেখা দিতেই থাকবে। সো আপনারা ক্যামেরা কেনার ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে দেখবেন সেই ক্যামেরাটার সেন্সর কোয়ালিটি কেমন, সেন্সরটা ওকে রয়েছে কিনা। আপনি যদি একজন বাংলাদেশি কিংবা ইন্ডিয়ান হয়ে থাকেন তাহলে এই বিষয়টা আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ সেটা হচ্ছে দোকানদারের ট্র্যাপ। আপনি বর্তমান বাজারে সেকেন্ড হ্যান্ড মার্কেটের ক্যামেরাগুলোর যদি কিছু ভিডিও দেখেন, মানে প্রমোশনাল ভিডিও, সেগুলোতে তারা দেখায় কি একটা ক্যামেরার সাথে আটটা দশটা এবং কি পনেরোটা পর্যন্ত তারা গিফট দেয়। একটু চিন্তা করে দেখেন, আপনি যে ক্যামেরাটা নিচ্ছেন সেটার বাইরে কি আপনি দাম দিচ্ছেন? নিঃসন্দেহে দিচ্ছেন না। তো তারা আপনাকে আটটা দশটা পনেরোটা গিফট কীভাবে দিচ্ছে? তো আমি রিকোয়েস্ট করবো আপনারা অবশ্যই এই ট্র্যাপে পড়বেন না। আপনি নিজের টাকা দিয়ে কিনছেন, আপনি দেখে শুনে ক্যামেরার বডিটা, লেন্সটার ব্যাটারিটা দেখে নেবেন, বাকি যে জিনিসগুলো আপনি সেগুলো নিজে কিনতে পারবেন। একটা সেকেন্ড হ্যান্ড ক্যামেরা কেনার ক্ষেত্রে তৃতীয় যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে শাটার কাউন্ট। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই শাটার কাউন্টটা কি? শাটার কাউন্ট হচ্ছে এমন একটা বিষয়, যখন আপনি একটা ছবি ক্লিক করছেন তখন ক্যামেরা যে শাটারটা রয়েছে সেটা একবার আপ ডাউন করছে। এই যে একবার আপ ডাউন করলো সেটা একবারই শাটার কাউন্ট হিসেবে গণ্য হলো। তো একটা ক্যামেরা যদি পাঁচশো ছবি ক্লিক করে তাহলে সেই ক্যামেরাটার শাটার কাউন্ট হচ্ছে পাঁচশো। তার মানে বুঝতে পারছেন আপনি যতগুলো ছবি ক্লিক করবেন সেটাই শাটার হিসেবে গণ্য হবে। তো একটা সেকেন্ড হ্যান্ড ক্যামেরা কেনার ক্ষেত্রে আমি আপনাকে রিকোয়েস্ট করব কখনোই বিশ হাজারের উপরে শাটার কাউন্ট রয়েছে এরকম ক্যামেরা কিনবেন না, তাহলে আপনার লাভ থেকে লস হওয়ার সম্ভাবনাই অনেক বেশি থাকবে। আর নতুন ক্যামেরা কেনার ক্ষেত্রে যদি দেখেন শাটার কাউন্ট একশো বা দেড়শো রয়েছে তাহলে আপনি কিনতে পারেন, কারণ ফ্যাক্টরি থেকে দোকানদার পর্যন্ত আসতে একটা ক্যামেরাকে বিভিন্নভাবে চেক করা হয়, তখন কিছু ক্লিকও করা হয়, সেগুলোও কিন্তু শাটারের অন্তর্ভুক্ত। এখন আপনি বলতে পারেন যে ভাই শাটার কাউন্ট আমি কীভাবে চেক করব। আমি পিন কমেন্টে একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেটা আমারই করা ভিডিও অবশ্য, সেই ভিডিওটা দেখে আপনি শিখে নেবেন কিভাবে একটা ক্যামেরা শাটার কাউন্ট চেক করে। এরপর আপনাকে আরও একটা বিষয় গুরুত্ব সহকারে দেখতে হবে, সেটা হচ্ছে বক্স।
কারণ সেকেন্ড হ্যান্ড ক্যামেরা কেনার পরে সেটা যদি আপনি আবার সেল করতে চান, বক্স সহ থাকলে সেটা আপনি একটু বেশি দামে সেল করতে পারবেন, এই কথাটা সত্য। তবে আপনি কেনার ক্ষেত্রে যদি আপনি বক্স সহ কিনেন সেক্ষেত্রে আপনাকে বাড়তি কিছু দাম দিতে হবে। তবে এক্ষেত্রে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে আপনি যেই শপ থেকে ক্যামেরাটা কিনছেন সেটা ট্রাস্টেড নাও হতে পারে। তো আপনি ক্যামেরাটা কেনার ক্ষেত্রে তো একটু সতর্ক অবশ্যই হবেন। তো সেই ক্ষেত্রে আপনি যে ক্যামেরাটা কিনছেন সেটার নিচে একটা আইএমইআই কোড রয়েছে, সেই আইএমইআই কোডের সাথে আপনার ক্যামেরার যে বক্সটা সেটার নিচে একটা আইএমইআই কোড রয়েছে। দুইটার সাথে যদি ম্যাচিং করে দেখেন দুইটা এক, তাহলে আপনি সেই ক্যামেরাটা কিনতে পারেন। বর্তমান বাংলাদেশ এবং ইন্ডিয়ার মার্কেটে আর একটা বড় স্ক্যাম হচ্ছে ক্যামেরার বডি রং করে বিক্রয় করা। আপনি দেখতে পারবেন যে পনেরোশো হাজার ষোলো হাজার টাকার ক্যামেরা পাঁচ হাজার সাত হাজার টাকা বিক্রি করছে, দেখতে একদমই নতুনের মতো। আসলে এই ক্যামেরাটা পুরাতন ক্যামেরাই ছিল, এটাকে জাস্ট রং করে আপনার কাছে বিক্রি করছে। তো অবশ্যই রং দেখে যাচাই করে সেই ক্যামেরাটা আপনি কিনবেন। সেকেন্ড হ্যান্ড কিংবা নতুন ক্যামেরা কেনার ক্ষেত্রে আরেকটা বড় স্ক্যাম হচ্ছে অনলাইন শপ। আপনি কখনোই অনলাইন থেকে ডিএসএলআর বা মিররলেস অথবা কোনো ক্যামেরা গ্যাজেট আইটেম এগুলা কেনার ট্রাই করবেন না। যথাসম্ভব ফিজিক্যালি শপে গিয়ে নিজের চোখে দেখে শুনে একটা ক্যামেরা কিনবেন, তাহলে আপনার লস হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আমার এক বন্ধুর নাম হচ্ছে রাফি, সে গত ডিসেম্বরে একটা ক্যামেরা কিনতে গিয়ে সেলারকে বিশ হাজার টাকা পাঠিয়েছিল। পরে আর কি হলো, সেই নাম্বারটাই বন্ধ, সে তার টাকাটাও পায়নি, ক্যামেরা তো একদম বহু দূরে। তো আপনারা অবশ্যই সতর্ক থাকবেন ক্যামেরা কেনার ক্ষেত্রে, কখনোই অনলাইন শপ থেকে ক্যামেরা কিনবেন না। আর যদি বাংলাদেশে দুই একটা ট্রাস্টেড শপ রয়েছে সেগুলোর বিষয় হচ্ছে আলাদা, সেগুলোর ক্ষেত্রে আপনারা পুরো টাকা না দিয়ে কিছু অ্যাডভান্স দিয়ে তারপর সেই ক্যামেরাটা রিসিভ করবেন। এই ক্ষেত্রে আপনার লস হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। সবশেষ আরেকটা বিষয় আপনাদের উদ্দেশ্যে বলি, আপনি যখন শপ থেকে ক্যামেরা কিনছেন সেই ক্যামেরাটা যদি ভিডিও সেন্ট্রিক কোনো ক্যামেরা হয় তাহলে ওই শপে থাকা অবস্থায় অর্থাৎ ক্যাশ পে করার আগেই ক্যামেরাটা অন্তত দশ থেকে বারো মিনিট ভিডিও রেকর্ড করবেন। জাস্ট ভিডিও চালু করে রেখে টেবিলের উপর রাখবেন। দশ মিনিট ভিডিও রেকর্ড করার পর যদি দেখতে পান যে সেই ক্যামেরাটা ওভারহিট হয়ে গিয়েছে, তাহলে ভাই আপনার সেই ক্যামেরাটা কেনার দরকার নেই। কারণ একটা ভালো ক্যামেরা কখনোই দশ থেকে বারো মিনিট রেকর্ড করলে সেটা হিট হয় না। সো এই বিষয়টা মাথায় অবশ্যই রাখবেন। আমি আশা রাখবো এই ভিডিওটা আপনাদের কাজে আসবে। আপনার কাছে যদি তাই মনে হয় তাহলে অবশ্যই এটা শেয়ার করে দিবেন। আর ভিডিও ভালো লাগলে একটা ভিডিওতে লাইক দিবেন এবং ক্যামেরা সম্পর্কিত অন্যান্য তথ্য জানতে চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।